ক্লিপটা অনেক জায়গায় ইউজ হবে, হয়তো আপনারা ইউজ করবেন, আপনাদেরটা কেটে ইউজ করা হবে। নিজেকে ছোট প্রমাণ করে কোনো সুবিধা নিতে চাইনি। অভিজ্ঞতা যদি কেউ আমাকে 35 মনে করেন আমার বয়স 35, কেউ 50 মনে করলে আমার বয়স 50, কেউ 80 মনে করলে আমার বয়স 80। আমি কচি, আমার বয়স কম, আমাকে এটা করো, আমি বুঝি না। আমি এই কথাটা বললে শুধু ওই ক্লিপটা অনেক জায়গায় ইউজ হবে, হয়তো আপনারা ইউজ করবেন, আপনাদেরটা কেটে ইউজ করা হবে। বয়স নিয়ে আসলে অনেক কথা হচ্ছে, ভালোই হলো আপনারা এই প্রশ্নটা তুললেন। আসলে আমি কখনোই নিজেকে ছোট প্রমাণ করে কোনো সুবিধা নিতে চাইনি কিংবা সুবিধার জায়গাও না, বা মানুষও যে আমার বয়স শুনে সারপ্রাইজ হচ্ছেন সেটাকেও আমি দোষের কিছু মনে করি না। কারণ রাজনৈতিক একটি টকশো কিংবা দেশকে নিয়ে প্রশ্ন করার অধিকার 21 বছর বা 22 বছরের একটি মেয়ে হোল্ড করেছে, সেটা একটি অস্বাভাবিক জায়গা তো বটেই। তো মানুষ আসলে আমি বিশ্বাস করি তার অভিজ্ঞতা দিয়ে বড় হয়। সেই অভিজ্ঞতা যদি কেউ আমাকে 35 মনে করেন আমার বয়স 35, কেউ 50 মনে করলে আমার বয়স 50, কেউ 80 মনে করলে আমার বয়স 80, সেটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, কোনো অভিযোগ নেই। আপনারা যত মনে করেন আমাকে দেখে কিংবা আমার কথা শুনে, আমার অভিজ্ঞতা দেখে আপনারা ততই মনে করতে পারেন। আর আমি তো আমার মতো চলছি, আমার পড়াশোনা যেদিকে যায় সেদিকেই যাব। সো এটা নিয়ে আমি একদমই কনসার্ন না। আপনারা আপনাদের মতো বয়স ভাবতে পারেন। আমি কিন্তু কোথাও দাবি করছি না আমি কচি, আমার বয়স কম, আমাকে এটা করো, আমি বুঝি না, আমি এরকম কিচ্ছু কিন্তু বলিনি। তো এটা নিয়ে আপনারা একদমই বদার হবেন না। আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ি, অ্যানথ্রোপোলজি নিয়ে পড়ি। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে আরও কিছু দিন লাগবে। আপনারা দোয়া করবেন যাতে আমি পড়াশোনাটা ঠিকঠাক করতে পারি। আমি এতদিন পর্যন্ত ভালোভাবে করেছি পড়াশোনা, পড়াশোনা ঠিকঠাক না করলে বাড়ি থেকে এখনও আমাকে মার খেতে হবে। যাতে ভালো রেজাল্ট করে পড়াশোনাটা শেষ করতে পারে সেই দোয়াটা করবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওনাকে একটি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছিল জাতির কাছে এবং আমার কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার জন্য। তিনি সেটা করেছেন। আমি একটা আইনি নোটিশ পেয়েছি, তিনি ক্ষমা প্রার্থনা করে সেই নোটিশটি পাঠিয়েছিলেন, সেটি একদম সত্যি। আমি আসলে তাদের পরিকল্পনা সম্পর্কে জানি না, তবে এখনও অনেক জায়গায় আসলে পানি কমেনি। তবে যারা যারা কাজ করতে আগ্রহী তাদের সকলের প্রতি আমার এই আহ্বানটা থাকবে যে যারা কাজ করছেন তারা যেন বর্তমানের পাশাপাশি ভবিষ্যৎটাও ভাবেন। কারণ এই সময়টা সার্ভাইভ করার পর আসলে সাধারণ জীবনযাপন, কেউ হয়তো পেশা হারিয়েছেন, কেউ হয়তো ঘর বাড়ি হারিয়েছেন, কেউ হয়তো তার সম্পদ যা ছিল সে সবটুকু হারিয়েছেন। তারা যাতে আবার জীবনযাপনের অনুষঙ্গটুকু খুঁজে পান সেই ব্যাপারে আমরা যেন কাজ করি, আমাদের যেন সেই পরিকল্পনাটুকু থাকে, সেই আহ্বানটি আমাদের থাকবে। আমি জানি না তারা আসলে কি করবেন। আমি আসলে কাজ করছি এবং যে জায়গাগুলোতে আমার যাওয়া সম্ভব সেই জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করছি। অনেক জায়গা রয়েছে যে আমি যাইনি কিন্তু আমি সাহায্য পাঠিয়েছি বা আমার টিম রয়েছে, সেক্ষেত্রে আমি যাওয়ার বাইরেও আমি খবরগুলো আসলে পাচ্ছি। ফেনী, নোয়াখালীর অবস্থা সত্যিই অনেক খারাপ এবং বেশিরভাগ ক্ষেত্রে এটি অভিযোগ না আসলে, তবে এটি জানাতে চাই যে অনেকেই না বুঝে যে জায়গায় সবচেয়ে প্রয়োজন সেই জায়গাতে না গিয়ে শহরের কাছাকাছি জায়গায় হয়তো পৌঁছে দিতে পারছেন এবং সেটিই করছেন। তবে ওই জায়গাগুলোতে পৌঁছানোর জন্য আমাদের আরও দক্ষ টিম কাজ করতে হবে, সেই জায়গাগুলোতে পৌঁছাতে হবে। অনেক জায়গায় এমন রয়েছে যে ধরেন ভাস্টভাবে এফেক্টেড হয়নি, হয়তো 2-3টা গ্রাম কিংবা কয়েকটা ইউনিয়ন এফেক্টেড হয়েছে, সেই জায়গাগুলো কিন্তু লাইমলাইটে নেই। তাই আমাদের একটু খোঁজ নিয়ে নিয়ে ওই জায়গাগুলোতেও যাতে আমরা পৌঁছাতে পারি সেই কাজটা আমাদের করতে হবে। যেটা আমি বলছিলাম একটু আগে যে ধরেন হয়তো একটা মানুষের রুটি রুজি ছিল, তার দুইটা গরু আছে, কিংবা সে খামার করে, তার বেশ কিছু হাঁস মুরগি আছে, সেটা হয়তো একেবারে চলে গেছে। তখন তো আসলে তার যে আবার জীবন যাপন করা কিংবা স্বাভাবিক জীবনে ফিরে আসা, পানি নামার পরে ওইটা এতটা সহজ না। কেউ আছেন যার ঘর বাড়িটাই সম্বল ছিল, সেটা একেবারে ভেঙে গিয়েছে। তো আমাদের এই পুনর্বাসনের জায়গায় কাজ করতে হবে। যারা হয়তো ঘর বাড়ি হারিয়েছেন তাদেরকে হয়তো আমরা সেটা দিয়ে সাহায্য করতে পারি। যারা হয়তো লাইভলিহুড হারিয়েছেন, যাদের হয়তো উপার্জনের যে জায়গাটি ছিল, হয়তো একটা দোকান ছিল সেটি নাই হয়ে গিয়েছে, হয়তো দুটো গরু ছিল সেটা নাই হয়ে গিয়েছে, তাদেরকে যাতে আমরা সেই পেশাগত জায়গায় আবার ফিরে আসার মিনিমাম শক্তিটুকু দিতে পারি, সেই জায়গাটায় আমাদের কাজ করা খুব গুরুত্বপূর্ণ।